joyram জয় গোবিন্দ। জননাশৌচ বা জাতক শৌচ ঠাকুরের লীলা। আসামের ডিব্রুগড়ে অনুপমা ভট্টাচার্যের বাড়ি। প্রায় প্রতি বছর ঠাকুরের উপস্থিতিতে এখানে উৎসব হয়। এবারও উৎসবের আয়োজন হয়েছে। ঠাকুরও শ্রীদেহে উপস্থিত আছেন। পাশের বাড়ির চঞ্চলার মা, অভাবের সংসার, তাই সকলের বাড়িতে কাজকর্ম করেন। এবার উৎসবের ঠাকুরের নাম পাবার বাসনা তার মনে, কিন্তু আশা করলেই কি হয়, উৎসবের মাত্র দুদিন আগে তিনি হলেন পুত্র সন্তানের জননী। তাই এবার উৎসবেও যাওয়া হলো না, নাম নেওয়ার আশাও পূর্ণ হবে না। উৎসবের দিন সকালে ঠাকুর কাহাকে কিছু না বলে নিজের বিছানা হতে সোজা চলে এলেন চঞ্চলার মার আতুর ঘরে। এখানে হঠাৎ ঠাকুরকে দেখে চঞ্চলার মা আঁতকে উঠে বললেন, বাবা, এ যে অশৌচ ঘর। ঠাকুর তাকে বললেন, না মা, শৌচ অশৌচ মনের, নেন এই আপনার নাম। ঠাকুর আতুর ঘরেই চঞ্চলার মাকে নাম আশ্রয় দিলেন। চঞ্চলার মা ঠাকুরকে চার আনা পয়সা দক্ষিণা দিয়ে প্রণাম করলেন। ঠাকুরও সেখান থেকে সোজা এসে তাহার বিছানার উপর নির্বিকার বসে রইলেন। ঠাকুরের এই লীলা আমাদের কি শিক্ষা দিলেন, আর আমরাই বা কি শিখলাম? এতে কি আমাদের মনের দ্বিধা কাটবে? যদি না কাটে তাহলে কি ঠাকুরের লীলা ব্যর্থ হবে? তবে মনে রাখতে হবে, ঠাকুরের লীলা অব্যর্থ। ব্যর্থ হতে পারে আমাদের মনোবৃত্তির। আমরা কেহ কেহ কখনো কখনো ঠাকুরের কথা মানতেও দ্বিধা করি, হয়তো তার পরম ভাব বুঝতে পারি না। যে তিমিরে আছি সেই তিমিরেই থাকতে চাই চিরকাল। কিছুতেই আমাদের মনের শৌচ ঘুচে না। ঠাকুর আতর ঘরে গেলেন, সেখানেই প্রসূতি মাকে ওই অবস্থায় নাম দিলেন। অশুচি হলেন না ঠাকুর, অশুচি হল না মহানাম, শুচি হল চঞ্চলার মার দেহ মন প্রাণ। এভাবে দেবা নেবার সাহস আছে কয়জনার? তবে কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, তেমনি আমাদের মনের ময়লাও যাবে কিনা জানি না।
মৃতা শোচে ঠাকুরের লীলা। সংসারে একটা নিষ্পাপ শিশু জন্মিলে বা আপনজন কেহ মারা গেলে আমরা গোষ্ঠীশুদ্ধ সকলে যেমন অপবিত্র হয়ে যায়, এটা যতটুকু আমাদের মমতায় তার চেয়েও বেশি নিজেদের অমঙ্গলের আশঙ্কায়। সর্বশুচিতার জন্য অশৌচ পালন অতি উত্তম। তবে অশৌচ পালন না করলে যদি অন্যেরা কিছু বলে, যদি কোনো ভূত চেপে ধরে, এসব না মানলে যদি ভূতের গিলে ফেলে, এসব ভূতের ভয়ে বা লোকের ভয়ে আর নিজের অমঙ্গলের আশঙ্কায় আমরা অহেতুক বাড়াবাড়ি করি। অশৌচ বলে প্রাণের ঠাকুরের সেবা পূজার কথাও ভুলে যাই, আবার বন্ধ করে ফেলি মঙ্গলময়ের সেবা পূজা। ঠাকুরের লীলা চলে কি শিখালেন আমাদের? জয় রাম জয় গোবিন্দ। কঠিন রোগ আক্রান্ত হয়ে হরিদাস আচার্যের পুত্র অতি অল্প বয়সে মৃত্যু হয়েছে আজ। সব সৎকারের জন্য শ্মশানে নেওয়া হয়েছে। পুত্র সুখে শোকাতুর হরিদাস বাবু মনের দুঃখে শ্মশানেও যাননি। তিনি একাকী ঘরে বসে আছেন। বেলা তখন দশটা থেকে এগারোটা হবে। হরিদাস বাবুর হঠাৎ মনে হলো, এতক্ষণ বেলায়ও তো ঠাকুরকে সেবায় কিছু দেওয়া হয় নাই। তাই তিনি সামনের দোকান হতে দুইটি সন্দেশ কিনে এনে ঠাকুরের শ্রীপটের সামনে থালায় রাখলেন। অশুচ বলে মনের দ্বিধান্বিত হয়ে তিনি গ্লাসের করে ঘর হতে জল দিলেন না। এই ঘটনায় অনেক দিন পর ঠাকুর এলেন হরিদাসবাবুর গৃহে। অনেক কথাবার্তার পর ঠাকুর হরিদাসবাবুকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনার ছেলের মৃত্যুর দিন ঠাকুরের বুকে সন্দেশ দিলেন, অথচ জল দিলেন না কেন? হরিদাসবাবু শঙ্কিত মনে বললেন, সেদিন আসলে অশৌচের ভিতর ভোগ দেওয়া ঠিক হয়নি, আমার অন্যায় হয়ে গেছে। এ কথা শুনে ঠাকুর বললেন, আচ্ছা, আপনারা এত আমারে পর ভাবেন কেন? আমি তো আপনাদের মধ্যে একজন। অশৌচের মধ্যে মা কি আপনাদের অন্ন জল দেয় নাই? আমারেও সেইভাবে দিবেন। প্রকৃতপক্ষে পরম আপন ভেবে ঠাকুরের সেবা করতে পারে কজন? কেবল করার জন্য করা আর অমঙ্গলের আশঙ্কায় না করার ভাব হতে কি আমরা রক্ষা পাব না? জয় রাম, জয় গোবিন্দ, দয়াল ঠাকুর সবার মঙ্গল করো।
জয় রাম, জয় গোবিন্দ। দয়াল ঠাকুর সকলের মঙ্গল করুন এই কামনা করি। জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।